এই শয়তানের বাচ্চা, আমারে না জিজ্ঞেস করে কেন এই কাজটা করছস?
জামাই হারামজাদা মনে হয় আইছে। পুরো বাড়ি গরম উল্টায় ফেলাইব।
তুই কারে জিজ্ঞেস? কার অনুমতি দিছস?
আব্বা কেটা চিল্লাইতেছে?
আরে চুপ থাক,
আরে তুমি চুপ থাকো। এই বান্দির পুটটা বাড়ির ভিতর ঢুকলেই পুরো বাড়িটা মাথায় করে ওঠে।
চুপাটা বন্ধ রাখ।
আজকে অনেক দিন কি আমার দিন, আমার মাইয়ের কষ্ট করে জন্ম দিছি আমি, আমার মেয়ের মারলে আমি মারবো, ও মারবে কি লেগে?
সারো তুমি আমার, সারো তুমি।
আরে তুমি কই যাও?
শালার পুত্র রাত্রে ঘুমাই রে, বালিশ চাপা দিয়ে মাইরা লাগো।
ঠিক কইছস তো? এই পোলা যেটা কইছ ওটাই করো।
হ্যাঁ, তবে মায়ের পুতের বুদ্ধি শুনা আমার 14 গোষ্ঠী পরে জেলে যায়।
আরে কেউ জানবো নাকি?
কেউ জানবো না।
আব্বা আম্মা ঠিকই কইছে, ওর মাইরেই ফেলাম। ওর অত্যাচার আমার আর সহ্য হয় না।
বান্দির পুত আমার বোনটারে মারতে মারতে পুরো শেষ করে ফেলাইছে।
আমার মাইয়াটার উপরে কি অত্যাচারটা না তুই করছিলি করছিলি। এখন বস।
উফ বাবা রে বাবা, প্রচন্ড গরম। বাবার এসি একটু ছাড়তো, ঠান্ডা শরবত বানায় আনো তো।
যা তোমার তুই একটু শরবত বানাইলে।
এই শয়তানের বাচ্চা, আমারে না জিজ্ঞেস করে কেন এই কাজটা করছস?
জামাই হারামজাদা মনে হয় আইছে। পুরো বাড়ি গরম উল্টায় ফেলাইব।
তুই কারে জিজ্ঞেস? কার অনুমতি দিছস?
আব্বা কেটা চিল্লাইতেছে?
আরে চুপ থাক,
আরে তুমি চুপ থাকো। এই বান্দির পুটটা বাড়ির ভিতর ঢুকলেই পুরো বাড়িটা মাথায় করে ওঠে।
চুপাটা বন্ধ রাখ।
দেহ দেহ কি করতাছে হারামজাদায়।
কথা কই না, কানে গেলে বেদ্য ফিরে যায় আবার। পেটাগিরি দেখাইতে চাইতেছে, মাইর খাওয়ানোর লিগা।
কল্লাটা দইরা যাই একটা পাশার দিম।
লাঠিটা দাও তো। ও প্রত্যেকদিন আমার বোনটা মারে না, ওটা মার্ডার করবো।
পাকনামি করিস না বেশি রে, এটা
ও রাত্রে ঘুমায় না, বালিশ চাপা তুমি।
ঠিকই কইছে আমার পোলায়, আমার পোলায় ঠিকই কইছে। লাগলে আমি যে পাও চিপে দেবো।
পাকনামিটি কথা কার, পাকনামি করতেছে বেশি।
আমার মায়েরা মারতে মারতে কি বানাই ফেলাইছে ওর সাহস।
তোমার মাইয়ারও না আমার দোষ আছে।
কি কইলি তুই? হ্যাঁ, তোর জায়গায় বাল করতে কইছি? হ্যাঁ, আমার মায়ের দোষ আছে? আমার মায়ের কোনো দোষ নাই।
আহারে, আমার মেয়েটারে বেশি দিন বাঁচতে দেবো না। দেহ দেহ কেমনে মারতাছে। হ্যাঁ,
তুমি একটু আগে না কইলা অল্প বুঝবো কেমনে মারে হালার পুত্রের যাই আমি।
এইদিকে থাকস না তুই। আমার ইচ্ছা করতেছে বান্দির পুত্রে যাইয়া মাদারের ভিতরে একটা লাথি দে। ওই যে চাপাটার ভিতরে কেমনে ধরছে।
ছাড়ো তো, ছাড়ো ছাড়ো তুমি। আজকে অনেক দিন কি আমার দিন, আমার মাইয়ের কষ্ট করে জন্ম দিছি আমি, আমার মেয়ের মারলে আমি মারবো, ও মারবে কি লেগে?
সারো তুমি আমার, সারো তুমি।
আরে তুমি কই যাও? তোমার যেটা পাশার মারলে তুমি জায়গার মধ্যে শেষ হয়ে যাবে। আমি যাই, আমার গান শক্তি আছে।
তোমার গায়ে অনেক শক্তি আছে, তুমি কেমন হুক না, তুমি চিন্তা করছো তোমার গেলে যদি একটা মারে আর একটা মারার জায়গা আছে? মা তুই যা, তুই যা ধর, যা কিছু কর যা।
আব্বা বেশি না প্যান প্যান করো না, দুলাভাইয়ের মাথা এমনি গরম আছে, গেলে পরে তোমারও দুইটা দিব আমারও দুইটা দিয়ে দিব। চলো হেনতে।
দেখ কেমনে মুখটা সাইপে ধরছে, দেখ দেখ এমনে সাইপে ধরছে, এমনে আমি ব্যথা পাই না। হ্যাঁ
ইচ্ছা করতেছে।
স্যার আমারে স্যার
আর রাহুস না।
আহো না।
ওই দেখ ওই দেখ ওই দেখ, মেয়েটার গলা টিপা ধরছে।
বান্দির বান্দির
সার
আজকের মধ্যে আমার সব টাকা আনবি, না তো বুঝোস তোর তালাক দিয়ে দেব। উঠ, উঠোস না, উঠোস না।
কি করবো এখন? পাগলের মাথা তো পুরাই গরম হয়ে রইছে।
বুঝলাম না।
বসো তো চুপ করে।
আমি কিছুতেই শান্তি পেয়েছি না। সরস না, দেখতে লই বান্দির পুতে কি করে আজকে দেখতে লই।
স্যার আমার, আমি কি যাবো এখন? আমার মাইয়াটারে অযথাই মারতাছে। হ্যাঁ
আরে আব্বু চুপ করো না,
তুমি যে এমনি লাফাই লাফাই যাও, তুমি তো আমার হাতে কেন খাও, আমার হাতে কেন খাবো না?
তুই দেখ আমি কি করি, দেখ তুই খালি সার আমারে।
শুধু শুধু চিল্লাচিল্লি করতেছে দনজন।
শুধু শুধু চিল্লাচিল্লি করে আমার মাইয়াটারে কেমনে মারতাছে? হ্যাঁ
তুমি কি জানো কি লিগা মারতাছে? আগে ঠান্ডা মাথায় শুনো কি হয়েছে, তারপরে যাও।
কি শুনমু কি শুনমু, আমার মাইয়ের কোনো দোষ নাই, ভালো করেই জানি। ওমা মা, জামাই তোর লাগে এমন করলো কে? ওই বান্দির পুতে তোর লাগে এমন করলো কে? তোরে মারলো কে? হ্যাঁ বান্দির পুতে কই? বান্দির পুতের মনটাই চাইতছে। আরে সরস না মারে। ওমা ক, জামাই এমন করছে কে তোর লাগে? আমারে ক,
হ্যাঁ
তুই খালি আমারে ক।
তুমি এটি বেশি কথা কয়, একবার বাইরে মাথা ফাটায় ফেলাম। মারে জামাই কখন আইছে? জামাই তোর সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে কেন? হ্যাঁ তোর মারধর করতেছে কেন?
উফ, ঈদের আগে 6 লাখ টাকা দিছিল না?
হ্যাঁ
ওই টাকার হিসাব চাইতাছে।
কি হিসাব দিবি? কবে তুই ভেঙে লাইছিস? জামাই আবার কি হিসাব চাইবে বল?
একটা বাড়ি দেব মাথার ভিতরে, আমি টেনশনে বাঁচতাছি না।
টাকা তো তোমরাই ভাঙছো।
ভাঙলে ভাঙছি, এটা জামাই কই যাবি কে? কবে তুই ভাঙছিস?
আবার কথা কয়,
আরে তুমি এমন করবো, তুমি কি 6 লাখ টাকা দিতে পারবা?
কথা বললে একটা উষ্টা দেবো বেরা।
আপা কি হয়েছে রে?
কি হয় নাই ওইটা ক। বান্দির পুতে তোর আফারে ঈদের আগে 6 লাখ টাকা দিছিল না? ওই টাকা তো আমরা নিয়ে ভেঙে লাইছি, ওই টাকা হিসাব চাই এখন। হ্যাঁ বান্দির পুতে রে, হ্যাঁ এমন করছ কেন? হ্যাঁ পাড়া
শালার পুতের মেজাজ অনেক হাই হয়ে আছে, দেখো বসে বসে কেমনে সিগারেট টানে।
কি রুমের ভেতর বসে সিগারেট খায়? বান্দির পুতের মন চায় একটা লাথি মারি।
আরে চুপ করো, মা না অতিরিক্ত কথা বলে। আব্বা আমার কাছে একটা আইডিয়া আছে।
কি রে?
শালার পুত্র রাত্রে ঘুমাই রে বালিশ চাপা দিয়ে মাইরে ফেলাবো।
ঠিক কইছিস তো? এই পোলা যেটা কইছিস ওইটাই করু।
হ্যাঁ তবে মায়ের পুতের বুদ্ধি শুনা আমার 14 গোষ্ঠী পরে জেলে যায়।
আরে কেউ জানবো নাকি?
কেউ জানবো না।
আব্বা আম্মা ঠিকই কইছে, ওর মাইরেই ফেলাম। ওর অত্যাচার আমার আর সহ্য হয় না।
তুই ওকস মেরে লবি।
আরে দেখো না মাইটার কি পরিমাণ অত্যাচার করে, একটু কেমনে মারলো, কুত্তার মতো মাইটার মারছে দেখো।
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো। এই যে 4-5 বছর বিদেশ থেকে যে টাকা পাঠাইছে মস মস করে তো সব ভাঙছো, এখন যদি হিসাব চাই দিতে পারবা?
কেমনে দিব?
আব্বা 4টা বাজে। আব্বা তুই আর কয়েকটা ঘন্টা সহ্য করে থাক, তোর যা মারে মারুক, রাতটা না ওরে মায়েরা একদম তামা তামা করে দেবো।
তুই আমারে লই যাবি, ওর উপরে আমার অনেক জিদ আছে, ওরে ইচ্ছা রকম দিব, ইচ্ছা রকম, ইচ্ছা রকম।
শয়তান বেটি বুঝলাম না কোথায় কোথায় গায়ে হাত দিস কি লিগা?
আরে শরীরে অনেক রাগ, কন্ট্রোল করতে পারতাছি না।
কন্ট্রোল করতে পারতাস না? প্রত্যেকদিন তুই এরকম করে করে আমার গায়ে হাত তুলস।
তা কিছু মনে করো না।
ইলে শয়তানের বাচ্চা।
দেখছো বান্দির পুতের গলা শুনছো? হ্যাঁ, ওর গলাটা মন চাইতেছে গলাটা চাই ধরে মাইরা।
আমার মেরে ফেলো।
কেমনে চিল্লায়, কেমনে চিল্লায় ও। হ্যাঁ, একটা রাজা হাঁসের মতো গলাটা ওর।
যা তুই যা, তুই যা থামা যা।
আমার যদি মারে
তো মারবো না, তোর পোলায় কইছে না আর ঘন্টা সারে কয়েক কর। হ্যাঁ চুপ থাক,
কাঁসা দিয়ে লই, এমন মাইরটা মারমু। কাঁসা দে, কাঁসা দে। এই তুমি কই যাও, তুমি কই যাও, তুমি কই যাও?
দেখতাছি মাইয়ারে মারে কেমন কামলার ঘরে কামলা।
আমি আগে যাই।
ঘরটার মধ্যে অনেক ঠান্ডা লাগতেছে, এসিটা ছাড়ছে কিনা। যাক স্যার একটু ঘুমাই শান্তি করে। শীত শীত মনে হইতেছে, শীতের দিন।
হ্যাঁ কোনটা রে? তুই শিওর? আস্তে
তুমি ছাড়ো। বান্দির পুত আমার বোনটারে মারতে মারতে পুরো শেষ করে ফেলাইছে।
অধর্ম, অধর্ম, দে দে দে। মরছে মরছে। মন্দির পুত আমার মাইয়াটার উপরে কি অত্যাচারটা না তুই করছিলি, করছিলি। এখন বস, এখন কেমন লাগে বস?
আম্মা মাইরে লাইছো?
ও মেরে লাইছি।
ঠিকই করছো, শালার পুতে আমার কি মারা টানা মারছে।
মনে হইতেছে কি জানো, জীবনে একটা পুণ্যের কাম করছি।
লাগতে খারাপ। আল্লাহ আমার যে কি শান্তি লাগতেছে, আমার মন চাইতেছে আমি নাচি।
পরে না আগে এটা হালানোর ব্যবস্থা করতে হবে। কি রে তুই এখানে তাহলে ওটা কেটা?
আমি কেমনে কমো?
দেখ তো কেটা।
আম্মা এ তো ছোট আপা, ওই না সোয়াকা।
কেমনে কমু? ওই যে এইটা কি তাহলে?
তাহলে এটা কি?
পুরা।
আরে এটা তো
<gasps>
আম্মা
কি রে, এটা তোর আব্বা? হ্যাঁ, এই তোর আব্বা এনে কে? কি রে?
আমি
এটা কি করলাম?
হ্যাঁ, তুই না কইলি হ্যাঁ ওর জামাই? হ্যাঁ ওই, হ্যাঁ কথা কয় না দি।
তোমরা আব্বারে মাইরা লাইলা?
কি এর আমরা তোর বাপেরে মারছি? এটা না তোর জামাই থাকার কথা।
আব্বা আব্বা ও আব্বা আব্বা
ও আল্লাহ গো, কথা কয় না দি তোর আব্বাই। হ্যাঁ ও শুনছো?
আম্মা
ও তুমি এখানে এসো কেন? হ্যাঁ তুমি ওই রুমে শুইলা?
কি আম্মা, তোমরা এখানে কি করো?
ওরে আল্লাহ রে, সব শেষ হয়ে গেছে কেন?
আব্বুরে মাইরা লাইছা আম্মু আর ভাইয়ে মিল্লা।
আরে না রে, আমি তো মনে করছিলাম ওর জামাই। হ্যাঁ বান্দির পুতে কো, আমার জামাইটা শেষ গেল, মরে গেল গা।
তুমি আর কথা কইও না আম্মু, বুঝছো?
হ্যাঁ
তুই তুই কি করছিস এটা? হ্যাঁ, তুই আব্বুরে মাইরা লাইলি।
তুই না কইলি হ্যাঁ না ওর জামাই?
আমি কি জানতাম?
হ্যাঁ
আব্বা
আম্মা এখন তো পুলিশে জানলে আমাকে তৈরি লইয়া যাইবো।
তোর জামাই কো?
হ্যাঁ সেই শালার কই?
ও তো এইখানে ঘুমানোর কথা, আর তুই এখানে কি করস?
দুলাভাই তো বাইরে গেছে, আমার গুলো তুমি এই জায়গায় থাকো, আমি আইতাছি।
কই গেছে?
দোকানে।
শালির যে শালি, তুই কইছস?
হ্যাঁ তোর বাপে এখানে শুইছে কে তাইলে? হ্যাঁ ওই কত কত কোন
আর আব্বু এসে কোন সময়?
আব্বা আব্বা,
তোর আব্বা ঘুমাইতেছে, ঘুমাক না, ডিস্টার্ব করতেছিস কে?
আরে কি ঘুমাইতেছে? আব্বা আব্বা,
আরে ঘুমাইতেছে তোর আব্বা, ঘুমাক না, ঘুমা আসে। আর কথা কইছে তোর আব্বা ঠান্ডা লাগতেছে।
কেমনে মাইরা লইলেন? হ্যাঁ
কে রে মারছে? কানে মারছে? কোন সময়? কি এর কথা কও তুমি? মারিয়া লইছে। ঘুমাইতেছো তোমার শ্বশুরে, ওই যে গরম লাগতেছে তো এর লাগে যে এসি আছে এই রুমে আসছে।
হ্যাঁ আম্মা,
এটা কি আমরা?
না,
এটা মনে হয় এডিট।
মোবাইল অ্যাড্রেস কে?
আরো যদি দেন দুলাভাই।
ওরা আরো দুইটা দেওয়া উচিত, ওরা আরো দুইটা দেওয়া উচিত। ওর বুদ্ধিতে আজকে আমি বিধবা হয়ে গেলাম।
আচ্ছা, কান্দাকাটি পরে এই 5 বছরে 61,70,500 টাকা দিয়েছি, সব টাকা নিয়ে আসেন।
কি?
আমার আব্বাটা মরে গেছে, তুমি টাকার হিসাব করতেছো?
আমি তার মারিনি, তোমরা মারছো।
হ জামাই,
তোমারই তো মারার কথা ছিল।
জামাই আমার জামাই মরে গেছে গা, তুমি কি লেগা টাকার কথা কইতেছো? আমি বিধবা হয়ে গেছি গা, তোমার হৌরে মরে গেছে গা।
একটা কল দিমু, থানা থেকে পুলিশ আসবে, আপনাদেরকে ধরে নিয়ে যাবে।
কেন? কি লেগে?
ওরে আর মাইরে, ওরে আর মাইরে,
কি রে ওরে আর মাইরে ধরে লই দিব।
তোমরাই তো মারছো আব্বারে।
হ্যাঁ
সব ফাঁস।
আমি কি করছি?
আমার জামাইরে আমি মারছি, আমার ধরবো কে?
মিস্টেক হয়ে গেল। হ্যাঁ, মিস্টেক করে বানাইছো, আমারে মারার চিন্তা করে মারতে পারো
কি? না না তোমারে মারমু কে?
না
নানা কাজ কি লেগে, নানা কাজ কি লেগে? তোরা যে ওই রুমে বয়ে বয়ে যে কি প্ল্যান করছস দেখ।
কি রে, তোরা জামাইরে মারার প্ল্যান করছিলি? কোন
এ না বাসাতে বাড়িতে পারবি না, আমি তালা মেরে রাখছি, চাবি আমার কাছে। ওই রুমের মধ্যে বসে বসে কি সুন্দর। হ্যাঁ,
জামাই একটা হসপিটালে একটা ফোন দিবা জামাই, যদি হসপিটালে নিয়ে যাই, যদি বাঁচতে উঠে তোমার শ্বশুরে।
মরা মানব বাচ্চা উঠবো।
আর উঠবো, আর উঠবো না।
আর মিরাক্কেল অনেক সময় বাচ্চা ওঠে না।
হ্যাঁ উঠতে পারে।
হ্যাঁ
আপনি যে যাউরা যাউরা, আর বাচ্চা উঠবো না।
আমার মনটাই কইতাছে তোমার শ্বশুরে বাচ্চা আছে, আমি অনেক ভালোবাসি তোমার শ্বশুর।
তোমার মনটা এই সময় এটা কয় না যে আমার জামাই না তোমার জামাই আছিল।
আচ্ছা, এই
আচ্ছা আমরা চলো বাড়ির যাই,
আমি যখন পাউডার সাইড ধরছি না, তখন আমার মনে হয়েছিল যে তোর বাপে।
চলো চলো।
কোনো সুযোগ নাই। 61,70,500 টাকা
আচ্ছা মাটি মুড়ি দিক, তারপর পরে এসে আমরা হিসাব নেব, চলো।
মার্ডার কেস হবে, বাদী আমি হব।
জামাই দাফনের কাপড়টা যে কিনবো ওইটা হাও নাই।
টাকা আছে না না আছে আমি ভালো করে জানি।
আম্মা ব্যাংকে যাও, নাহলে চেক লিখে দাও, আমরা জায়গা। আমি এই থানায় মানায় যাইতে পারবো না।
কিসের চেক?
এই মার্ডার মামলার সাথে তুমিও জড়িত আছে।
আমি না, আমি না, কি কো, আমি আব্বারে মারবো না।
লাথি মারছো কিছু না।
নিজের জামাই রে কেউ মারে? আমি আমি মারি নাই তোমার
আচ্ছা, মারছেন না মারছেন ভিডিও আছে, প্রমাণ আছে, এত কথা বললে লাভ নাই। আমি নিজে বাদী হয়ে মামলা দিব। আর এই মামলার আসামি হয়েছেন আপনারা চারজন।
জামাই।
দুলাভাই আমি কোনো দোষ করি নাই।
শোনো না, হ্যাঁ
তোমারে আমার পোলার মতো জানি না কও, এখন তুমি যদি থানায় যাও তাহলে কি মান সম্মান থাকবো কও বাবা?
শোনো না, বলছিলাম কি,
হ্যাঁ
এই বেটা, তোরা টিপতে গেছি।
কোন ডিভোর্স পাও টিপ।
শোনো না, বলছিলাম কি, এই চলো না আমরা বাড়ির জায়গা না, পরে আইসা টাকা পয়সা হিসেব করেন।
61,70,500 টাকা নিয়ে আসেন, তারপরে বাকিটা আমি দেখতেছি।
61,500 টাকা,
61,70,500 টাকা।
ওইটাই আমি কইছি 61,500, ওই টাকা দিয়ে দিব মনে।
আম্মা
থানায় কি ফোন দিব?
না হুনো দিকাও,
4 জন মার্ডার কেসের আসামি,
আলমারিতে যে টাকা লাগছে না, ওই টাকা লইও।
কি কি
শোনো নাই যেরকম যেরকম
আপা কইছে যে আলমারিতে টাকা রাখছো না, ওটি আইনা দিয়ে দিতে দুলাভাইরে।
কবে?
তুই যা যা।
হ্যাঁ আমি আনতেছি,
আরে আলমারিতে কোনো টাকা আছে নাকি?
আম্মা এ না না,
আমি গেছি।
একটা ফোন দিব।
জামাই ওই টাকাটা রাখছি আমার বুড়ো বসে কামে লাগানোর লাগে।
তোমার জামাই মরে গেছে, তুমি এখন আবার বুড়ো বাস ফুটাইতাছো।
সব আনিস না রে।
তো বাইরাইতাছ আপনি তা ফুটতাছেন।
বাইরে এই এ বেটা তুই এক নাম্বার আসামি, তোর ফাঁসির আগে।
কি কো জামাই, এই জুয়ান বয়সে স্বামী হারাইলাম, পরে কি সন্তান হারামু? জামাই কয় লাখ টাকা দিয়ে দাও না, তোমার শ্বশুরের মিলাদটা পড়াইতে হইব, দেশে নিতে হইব, লাশটা কয় দিতে হইব।
বিদেশে থাইকা ভালো ভালো জিনিস খেয়েছিলেন, আর ওই আমার বিসি আছে না দুইটা, ওটি একটু সাইজে বড় হয়েছে,
কি কইতাছো শাশুড়ির সামনে?
আরাম করে খাইতে পারবেন ভুনা করে। টাকাটা পাইয়া গেছি।
চলো
শালাপুর ছড়ে এনতাস তুই মার্ডার কেসের আসামি। সব
শর্ট দুলাভাই আমি চলে যাবো। হ্যাঁ আপনার লাগে আমি ওঠো, তোর ধরে নিবো পুলিশে।
চাপ দেখ চাপ।
চালান দুলাভাই।
তোর মনে হয় কি তোরে আর তোর বোনটা তো দুলাভাই নিয়ে দিব?
এই যে গলার চেনটা খোলেন,
আমারে নিয়ে যাইব।
না না কি কও, এটা তোমার শ্বশুরে আমার বানাই দিছিল।
শ্বশুরে বানাই দিছে।
মিশা কথা কইলি কা? ঈদের আগে যে দুলাভাই 6 লাখ টাকা পাঠালো ওই জায়গাতে তো তুমি বানাইছো।
তো রাতের ঘড়িটা খোল,
এটা আমি ওরে কিনা দিছি।
আপনি কিনে দিছেন?
হ্যাঁ
আম্মা ওটাতে আমি ঈদের দিন ওরে নিয়ে কিনে দিলাম।
আব্বা উঠেন।
উঠেন মানে?
এ শ্বশুর আব্বা
আম্মা ভূত ভূত ভূত, আম্মা আম্মা
ওগো তুমি মরো নাই?
মরো নাই মানে? কিছু বুঝলাম না আমি।
না কিছু না,
কিছু না কিছু না, তুমি এই জায়গায় শুইছো কেন? কিছু
সবাই এই ঘরে কেন?
তুমি এটা তো আমাদের রুম, মানে তুমি আইসা শুইছো।
বাচ্চা গেছেন যা।
না, তোমার শ্বশুর এই জায়গায় শুইছে কে? তোমার শ্বশুর আমার লগে ঘুমানোর কথা,
হ্যাঁ ঘুমাইবে একটু পরে যান।
তুমি এই জায়গায় শুইছো কে?
এই ঘরে একটু ঠান্ডা মান্ডা আসছিল, শীতের ফিল নিতেছিলাম, এই জন্য সেখানে ঘুমাইছিলাম।
তোমার রুমে নিয়ে এলে শীতের ফিল বাইর করতেছি। আও
লাঠিটা দাও।
লাড়ি দিমু, আও রুমে আও, এককালে জায়গা মতো লাড়ি দিমু।
হ্যাঁ
আও।
না
তোমারে কি কইছিলাম?
আম্মা
তোমারে শহর আমার ধরবি না।
তোর আমারও লাগবে রাখ।
তোমারে ওই যে ওই জায়গার রুমে বই আমরা কি করছো, কি প্ল্যান করছিলাম, তুমি এই রুমে শুইছো কে?
সময় হয়ে গেছে,
সময় হয়ে গেছে, বাঁশ হয়ে গেছে, বাঁশ।
সময়
টাকা লয়ে লইছে আব্বা।
ভালো হয়েছে।
মানে
আরো
আলমারি পুরা ফাঁকা।
এই যে জানো যে লাকিস টাকিস সামনে আছে, চলেন আমরা চলে যাবো।
চলে যাবো মানে? আমাদের বাড়ি থেকে আমরা কই যাবো?
আমরা চলে যাব, আপনারা যাবেন না।
মানে তুমি আর তোমার বউ?
জি।
ভালো হয়েছে যাও, ও অনেক খারাপ, নিয়ে যাও রে।
61,70,500 টাকা পেয়ে গেছি, এখানে আর কোনো ঝামেলা নেই। আসেন,
আইসো তুমি মাঝে মধ্যে আইসো, ও না আসলেও চলবো।
কোনো প্রয়োজন নেই, মেরে ফেলতেন।
তোমরা আব্বার জায়গায় কোনদিন যেন আমার এই মাইরা ফেলো। এই চলো তো।
চলো ব্যাগটা দেন আমি দিয়ে আসি।
কি রে
দেন,
বলটি লিক করে এলাম।
তুই বল ঢুকাই গুলো?
তুমি ওগুলো বুঝবে না, চুপ থাকো না।
আম্মা
যা একটা আরামসে ঘুমান
আরাম হোক তোমার।
আর ভালো হইয়েন।
চেনটা লাগানো না।
চেন লাগবে না, হাঁটেন হাঁটেন।
এই শয়তানের।
যাক, আমার সংসারটা টিকে গেছে।
সংসার তোমারটাও টেকা মাডাক।
এই জামাই কইল,
তুমি কি সব ভুলে গেছো? আইছিলাম জামাইরে মারতে, এই জায়গায় তুমি ঘুমাই রয়েছো, আমরা কি জানি?
হ্যাঁ
তোমার তো মাইরে লাইছিলাম, ভাগ্যকর্মে তুমি বেঁচে গেছো।
আমার মেরে লেছিলি।
সব টাকা নিয়ে গেছে সবার পুতে।
এক টাকাও রাখে নাই পুরা।
কিসের টাকা আমি বুঝতেছি না, টাকা টাকা কিসের টাকা
আরে আলমারিতে যে টাকা ছিল সব শতানের বাচ্চা নিয়ে দিছে।
বুঝলাম না আমি। আরামের বাচ্চা, ও টাকা সন্ধান পাইলো কোত্থেকে? ও জানে কেমনে আলমারিতে টাকা?
ওই যে পণ্ডিত সব জানে, সব জানে পণ্ডিতে।
ইচ্ছা করতেছে তোর তুই কি আমার মাইয়া, তুই কি আমার মাইয়া? হ্যাঁ, কতগুলো টাকা, আরে 61 লক্ষ টাকা ওইখানে ছিল। তুই কি করছিস?
কইছিলাম যে কয় লাখ টাকা দিয়ে দাও, তোমার শ্বশুর জান মরে গেছে, মিলাদ পড়ানো লাগবো, দিল না।
তো তুই আমরা ডাকবি না? টাকার ব্যাগ লয়ে গেল, আমি যেখানে বসা আমার বলছস।
তোমার যে কইতেছি তুমি দাঁত কয়টা বাইরে হাসতাছো, বুঝো না কিচ্ছু? কিচ্ছু বুঝো না?
আমি কি বুঝছি, আমি কি বুঝছি? এত মানুষ দেখে আমি তো সব গোলায় ফেলাইছি।
আব্বা তুমি কি কিছু
এত
খাই তো মাঝে মধ্যে রাত্রেই খাই, আজকে মনে হয় খাইছিল।
শালার পুতে কত গেছে, কতটুক গেছে শালার পুতে?
যাই হোক
আমার এই টাকা লাগবো আমার।
না,
টাকা নিয়ে আই, তারপরে তোর ব্যবস্থা আমি করতেছি। বুড়ি করে বুড়ি,
ফালা আড়ি বানা।
হুম, বেশি করলে না, যে ভিডিও করে রাখছে ওডিলে থানায় যেতে কোন দুলাভাই।
চুপ কর।
তোর শ্বশুর বাড়িতে আজকেই যাবি, তোর মতো মাই আমার লাগতো না। আর তুই তুই কি বলো? তুই শিওর না হইয়া কেমনে আইলি? হ্যাঁ, এখন আমও গেল সালা গেল, এখন কি করবো?
আম্মা আমি তো মনে করছি।
তোরা মনে করা লাগতো না, তোর বুদ্ধিতে আর কোনো কাজ করবো না, হয়তো আমার মাথা খিলাই আমি কাজ করবো।